হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন কংলাক পাহাড় বা কংলাক পাড়া নামেই পরিচিত। সাজেক ভ্যালিতে ভ্রমণ পিপাসীদের জন্য এটি অন্যতম প্রধান আকর্ষণ। কংলাক পাহাড় এটি রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সাজেক ভ্যালির সর্বশেষ গ্রাম বা পাড়া হলো এই কংলাক পাড়া। এটি সাজেক ভ্যালির সর্বোচ্চ চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা প্রায় দুই হাজার থেকে পঁচিশশো ফুট। এখান থেকে পুরো সাজেক ভ্যালি এবং ভারতের মিজোরামের পাহাড়গুলো এক অসাধারণ প্যানোরামিক ভিউ দেখা যায়। মেঘের উপরে থাকার অনুভূতি পাওয়ার জন্য এটি সেরা জায়গা। এখানে মূলত লুসাই নৃগোষ্ঠীর মানুষের বসবাস, তাদের জীবনযাত্রা এবং আতিথেয়তা পর্যটকদের মুগ্ধ করে। মূল সাজেক রুইলুই পাড়া থেকে ট্রেকিং করে বা পায়ে হেঁটে কংলাক পাহাড়ের উঠতে হয়। পাহাড়ের চূড়ায় পৌঁছাতে প্রায় পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে। আমি এখন বসে রয়েছি কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এখান থেকে আমার পিছনে যে ভিউটি দেখা যাচ্ছে তা মনে হচ্ছে যে মেঘের সাথে পাহাড় একাকার হয়ে মিশে আছে।